হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে যেরকম টাইম থেকে ব্লগটা শুরু করছি, এখনও মানে কোনো দিন আমি এই টাইম থেকে ব্লগ শুরু করিনি, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে তোমরা দেখতে পাবে সাড়ে দশটা বাজতে এখনও পাঁচ দশ মিনিট বাকি রয়েছে। আর এখন বসে আছি তোমাদের দাদা ভাই আর হচ্ছে আমি এইখানটায় বসে আছি, খেলা দেখছি, গল্প করছি বিভিন্ন ধরনের।
তো এটা বন্ধ করে দিয়েছে, ফ্যানটা গরম লাগছে।
দাঁড়া, ওই লাইটটা জ্বালিয়েছি তার জন্য। তো যেটা বলবো সেটা হচ্ছে আজকে সাতাশে মা কি জানো জুন, সাতাশে জুন, আর আজকে আমার বৌদিকে আর কি হসপিটালে অ্যাডমিট করা হলো। আর একটা রাতের অপেক্ষা, মানে কালকে জানতে পারবো। কাল দেখি কটা, এখনও টাইম দেয়নি, কালকে বৌদির সি সেকশন করা হবে, ডক্টর এটাই বললো, সি সেকশানে বেবি হবে। তো খুব এক্সাইটেড, খুব আনন্দ হচ্ছে, তার মধ্যে টেনশানও হচ্ছে যেন সব ঠিকঠাক হয়, আমাদের পুচকুটা যেন পুচকু পুচকি যাই হোক, যে এখনও অবধি জানি না, আমরাও জানার জন্য ভীষণ এক্সাইটেড যে কী আসবে আমাদের, baby girl না বেবি বয়, মানে ভীষণ একটা জানার আগ্রহ। বাট যেই আসুক না কেন তাতেই আমরা ভীষণ ভীষণ খুশি, আর সুস্থ আসুক এটাই চাই। তো আমরা এখন বসে আছি, একটু আগেই ভিডিও কলিংয়ে কথা বললাম, বৌদিকে মানে অ্যাডমিট অ্যাডমিট করে দিয়েছে, বেডে আছে, সবাই এখন বাড়ি যাচ্ছে, গার্জেন তো থাকতে পারবে না, বৌদি একাই রয়েছে হসপিটালে। কালকে সবাই আসবে, কালকে একটা নির্দিষ্ট ডেট দেবে যে এই ডেটে বৌদির সি সেকশন করা হবে। আমার তো মনে হচ্ছে এখনই ছুটে চলে যাই, জানি না আমার মাম্মাম বা পাপা যাই আসুক, তার মুখ দেখলে আমি জানি না কতক্ষণ এখানে থাকতে পারবো, কখন মনে হবে সামনে গিয়ে ধরবো, কোলে নেবো, আদর করবো। আমার অনেক অনেক আনন্দ হচ্ছে। তো তোমার কেমন লাগছে? পিসা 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 বলবে। এখন তো তুমি মানে গিয়ে তো কোনো ঝামেলা নেই, চকলেট টকলেট কিছু কিনতে হয় না, আমাদের বাড়িতে কেউ নেই, এখন তুমি চকলেট এটা ওটা ছাড়া যেতেই পারবে না, তাই না? হ্যাঁ, বলবে পিসা এসছে কি নিয়ে এসে, বাচ্চারা তো চকলেট খায় বেশি ভালোবাসে। তো যাই হোক, তার মধ্যে আনন্দর মধ্যে খুব টেনশান হচ্ছে আর কি, সব যেন ঠিকঠাক হয় এটাই ভেবে। তো আমি তোমাদেরকে এই ব্লগেই নিউজটা দিয়ে দেবো, কেননা আশা করি বৌদির একটা দুপুর নিশ্চয়ই একটার আগেই জানতে পারবো যে হিসাবে আর কি ডাক্তার বলেছে। এবার আমি যাই না, যদি হয়ে যায় তো আমি তোমাদেরকে এই ব্লগেই জানিয়ে দেবো। চলো ব্লগটা কন্টিনিউ করো। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বসেই আছি, ওই যে বৌদিকে নিয়ে কথা টথা বলছিলাম, এখন শুতে যাব, সবার খাওয়া হয়ে গেছে, মামামেরও তাই। তো চলো ব্লগটা দেখতে থাকো।
Hello everyone, good morning. তো দেখো এই যে বাইরের ওয়েদার, আজকে মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি, মেঘলা না দেখো বৃষ্টি পড়ছে, আমি ভিডিওতে দেখাতে গিয়ে দেখলাম একদম ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। আর এখন ঘড়িতে বাজে আটটা, একটু আগেই ঘুম থেকে উঠলাম, উঠে তো বাড়ি ফোন করলাম, বৌদির খবরটা শুনলাম। কালকে রাত্রে তো তোমাদেরকে সবটাই বললাম। আজকে হচ্ছে আঠাশে জুন আর আজকে আমার বৌদির বেবি হবে, তো তার জন্য কি বলে ফোন করে শুনলাম আগেই যে কি খবর, ডক্টর কখন ডেট দিয়েছে, এই করেছে। আশা করি দশটার আগ দশটার আগে আগে খবরটা শুনতে পাবো। তো হচ্ছে গিয়ে এখন রান্না করব, এত আনন্দ হচ্ছে, এখন রান্না করব। আর তোমাদের দাদাভাই তো অফিসে যাবে, আজকে মামামকে স্কুলে পাঠাবো না, একটা সেলিব্রেশন আছে স্কুলে, নটা থেকে সাড়ে দশটা বলেছে। তাই যে বৃষ্টি টিষ্টি পড়ছে, ওর বাবা অফিসে চলে যাবে, কে ওকে দিয়ে আসবে আবার নিয়ে আসবে, তার জন্য ভাবছি পাঠাবো না। তো চলো আবার রান্নাঘরে যাই। এই যে তুমি কি করছো? হ্যাঁ কি গো কি করছো?
কি ভালো কাজ করছি।
তো চলো রান্নাঘরে গিয়ে দেখাই যে কি কি রান্না হবে। আজকে কিন্তু মানে মাছ রয়েছে এখানে, দেখো ছোট মাছ রয়েছে, ছোট মাছ দেখি কি দেখি করবো ভাবিনি। ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে ছিটি, আর এখানে পমফ্রেট মাছটা তোমাদের দাদাভাইকে ভেজে দেবো, চিংড়ি মাছ আর কাতলা মাছ রয়েছে। আমার প্রেশার কুকারটা না একদমই ভালো না। তো চলো গাইস একটু রান্নার জিনিস গোছগাছ করি, পরে আবার দেখা হচ্ছে। তো দেখো আজকে সকালে আমি রান্না করেছিলাম, একটা পমফ্রেট মাছ ছিল, ভাজা করেছিলাম, পটল ভাজা, ডিম সিদ্ধ, আর এখানে ডাল বসিয়েছিলাম। তো ডালটা ছিল পিপুল শাক দিয়ে, আমরা খুবই ভালোবাসি খেতে আর কি, কিছুদিন হলো প্রত্যেক দিনই করি। আমার মামামা ভালোবাসে, তোমাদের দাদাভাইও ভালোবাসে। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে এখন অফিসে বেরিয়ে গেল। তারপর দেখো আমি কিন্তু এক গামলা হচ্ছে গিয়ে মুড়ি আর হচ্ছে পাকা আম নিয়ে বসেছি। আমার মুড়ি দিয়ে আম খেতে খুব ভালো লাগে, আমি দুধ ভাতও খুব ভালোবাসি খেতে। তারপর ভাবলাম সকালবেলায় এই খাবারটাই খাই, তো তাই এখন বসেছি খেতে। আর মামাম ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একটু ওপরে গেছে, তো আমি ভাবলাম এই সুযোগে আমি খেয়ে নিই। কিন্তু তোমার তোমরা কারা কারা ভালোবাসো বলো, দুধ দিয়ে ভাত দিয়ে আম দিয়ে, তারপর হচ্ছে মুড়ি দিয়ে আম দিয়ে এবং আম খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মনে হয় না এমন কোনো মানুষ নেই যে আম খেতে ভালোবাসে না, আমার তো খুব ভালো লাগে। তো চলো খেয়ে নিই। বলছো মাম্মা বলো।
ও মা, কখন আসবে ভাই?
ভাই ভাই নেবে? এই তো চলে আসবে একটু বাদেই।
কখন
তুমি তো ধরতে পারবে না,
হ্যাঁ,
ভাই তো ওইখানে আছে, তোমার কাছে তো আসতে পারবে না এখন,
কেন?
ছোট বেবি না। আমরা যখন যাব তখন ভাইকে দেখতে পাবো।
না
মা আমাকে এক, ওকে আমি বলেছি যে আজকে ভাই বোনও আসবে, ওর ওর বিশ্বাস ওর ভাই আসবে, ও একটা ভাই চাই, সবসময় ভাই ভাই করে। এতবারও ওকে বলা না বলা হয় যদি বুনু আসে, বুনু আসবে না, ভাই চাই, ওর ভাই আসবে। তো জানি না কি আসবে, আমিও ওয়েট করছি কখন খবর শুনবো। একটু বাদে বৌদিকে ওটিতে নিয়ে যাবে, হো তারপর জানতে পারবো কে আসবে। তোমার বলো।
ভাই
ভাই আসবে, ঠিক আছে আসবে ভাই। ওম করছো কেন? না তো।
কখন?
তো দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, আর মামাম এখানে বসে আছে। আর মামাম মুখে তো শুনতেই পেলে ও ভাই চায়, ও ভাই ভাইটাই বেশি করে।
আমি মিমি আর ভাই কখন আসবে? বৃষ্টি বৃষ্টিতে তো আসতে পারবে না। হ্যাঁ,
আর পাগল, কদিন ধরে ভাই ভাই, বুনু কিছুতেই নেবে না, ভাই নেবে। এখন আমি তোমাদেরকে বলবো যে আমার বৌদির কি হয়েছে আর মামাম কান্না করছিল কেন জানো? ভিডিও কলিংয়ে, চলো আগে বলেই দিই, আমার বৌদির ছেলে হয়েছে, তো খুব খুশি। আর আমার মামাম তো খুব খুব ভাই ভাই যাচ্ছিল। তো যেই ভিডিও কলিংয়ে মানে পুচকুকে বের করেছে ওটি থেকে, দিয়ে হচ্ছে মা ভিডিও কল করেছিল, আমরা ভিডিও কলিংয়ে দেখেছি, ফটো তুলতে তো দেয় না ছোটো বাচ্চা, তো আমি তো আমিও নিজে দেখার জন্য এত এক্সাইটেড ছিলাম। আমি সকাল থেকে কোনো কাজকর্ম করিনি, কিছু না, মানে আমি বসেই ছিলাম কখন খবরটা পাবো কখন খবরটা পাবো, এতটাই আনন্দ লাগছে। দিয়ে তারপর হচ্ছে গিয়ে ভিডিও কলিংয়ে যেই দেখে দেখিয়েছে, ও আমার সঙ্গে দেখেছে, তোমাদের সঙ্গে একটা ফটো শেয়ার করছি তাহলে বুঝতে পারবে। তো মানে ভিডিও কলিংয়ে তো খুব একটা বেশি বোঝায় না, নেটওয়ার্ক প্রবলেম ছিল, তো ঝিরিঝিরি বোঝা যাচ্ছিলো। যাই হোক যেটুকুনি বোঝা গেছে চোখে দেখা দেখেছি, আশা করি যখন ফটো তুলে পাঠাবে তখন তো দেখতেই পাবো। আর এখন মনে হচ্ছে ইস আমি কবে যাবো দেখবো সামনে থেকে, মানে মানে একটা অন্যরকম অনুভূতি, মানে বলে বোঝানোর মতো নয়। সত্যি বলতে কি বলো তো, মানে এই যে ছোট বেবি, তারপর আবার আমার মানে আমি ভাবছি আমাকে পিসি পিসি করে বলবে, মানে পিপি বলে বা যাই হোক আজকাল যা বলে, দিয়ে মানে আদর করব, বাড়িতে যাব, ও দৌড়ে আসবে কোলে যে আমার পি এসছে, মানে এটা না অন্যরকম একটা আনন্দ দেয়, তো খুব খুশি আর কি। আর হচ্ছে গিয়ে মানে এখন তো বিজি আছে বৌদি, ও ভালো আছে যতটুকুনি জানতে পারলাম। যখন আমি যা ফোন করি তখন বৌদি ওটিতে ছিল, বের করেনি বৌদিকে, মনে হয় সেলাই দিচ্ছিল, পুচকুটাকে বের করেছে। তো আমাকে অল্প একটু দেখানো হলো, আমিও ভালো করে দেখিনি, ওই যা একটু ছবিতে তোমাদেরকে দেখাচ্ছি দেখিয়েছি ওইটুকুনি। তো মাম্মাম পরে এত কান্না করছে, মানে আমি ওকে থামাতেই পারছি না, পুরো কেঁদে ভাসাচ্ছে।
আমি ভাইয়ের কাছে যাব, ভাই কবে আসবে, মানে ও ভেবেছে ও ভাই বোধহয় ওর কাছে আসবে বা কি, বাচ্চা মানুষ হয় না, কি ভেবে নিয়েছে আমি জানি না। খুব কান্নাকাটি করছিল। তারপর আমি বুঝিয়ে বুঝিয়ে ঘুমটুম পাড়িয়ে এই ঘরে এলাম। তো যাই হোক, আমারও যেতে ইচ্ছা করছে, দেখি সামনে তো আমাদের একটা ঘোরার প্ল্যান রয়েছে, তো ঘুরে টুরে আসি, দিয়ে তারপর বিয়ে বাড়ি রয়েছে, তার জন্য আর যাচ্ছি না, এক দু মাসের মধ্যে যাব। তো চলো তোমাদেরও ফাইনালি জানিয়ে দিলাম। আর তোমরা কিন্তু বৌদির স্বাদের ভিডিওতে অনেকে বেশিরভাগ বলেছো ছেলে হবে ছেলে হবে। আর বৌদি মানে এই বাড়ির মানে আমাদের বাড়ির ছাদে হচ্ছে গিয়ে নোড়া তুলেছিল, সবাই বলে নোড়া তুললে ছেলে হয়, তো বৌদিরটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। আর হচ্ছে তোমরা অনেকে কমেন্ট করেছিলে বৌদির ছেলে হবে, তো হ্যাঁ আমাদের বাড়ি থেকেও সবাই হয় না, আগেকার মানুষ বা অনেকে হয় না পেট দেখে সব কিছু দেখে একটা বিচার করে যে এই হবে, মানে একটা অনুমান করে আর কি। তবে আমাদের বাড়িতে ওরকম কোনো প্রবলেম ছিল না, মেয়ে হলেও খুশি হতাম, ছেলে হলেও খুশি হয়েছি, কোনো ব্যাপার না। বাট তাও বৌদিকে বেশিরভাগ সবাই ছেলেই বলতো যে ছেলে হবে ছেলে হবে, তো বৌদির ছেলেই হয়েছে আর কি। তো যাই হোক, মানে কি বলবো, খুব আনন্দ হচ্ছে, সবাই প্রে করো যাতে ও সুস্থ থাকে ভালো থাকে, বৌদি খুব মানে সুস্থ থাকে দুজনেই। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আরেকটা কথা বলি, আমি তোমাদেরকে ঠিকঠাক ভিডিও আর কি দিতে পারছি না, কালকেও দিইনি, কারণ আমার শরীরটা না সত্যি কদিন ধরে খুব খারাপ ছিল, এখনও খারাপ বলতে খুব একটা ফিট হচ্ছি না আমি, কেন জানি না, তো এই জন্য আমার ভালোও লাগে না। কিছুদিন গলার ভীষণ প্রবলেমে ভুগছিলাম, মানে গলা দিয়ে হয় না থেকে থেকেই গলাটা বসে যেত, আমি জানি না। তবে আমার থাইরয়েড চেক টেস্ট করেছি, আমার থাইরয়েড একেবারেই নর্মাল, পুরো নর্মাল, কিন্তু আমার হিমোগ্লোবিনটা টেস্ট করা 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 হয়েছে, হিমোগ্লোবিন আছে নাইন, যেখানে টুয়েলভ থাকলে ভালো হয় সেখানে নাইন আছে, তো অনেকটা কম আছে আর কি। তার জন্য কুলেখাড়া রস টস এটা ওটা আমি একটা ডাক্তার দেখাবো, দিয়ে দেখি ডাক্তার কি বলে। তো যাই হোক চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে দেখাবে নতুন একটা ভিডিওতে।